হিন্দুদের এই পুজোটা নাকি মুসলিম মৌলবি ছাড়া হয় না। গতকাল শ্বশুর বাড়িতে এই পুজোটা ছিল। এখানে সবাই এটাকে লেবু পাটালি পুজো বলে। আমি তো এটাকে ফার্স্ট টাইম দেখছি, কারণ আমার বাপের বাড়িতে এই পুজোটা নেই। আমার বাড়িতে খই মুরগি দিয়ে পুজোটা আছে, ছোট থেকেই দেখেছি, বাট লেবু পাটালি দিয়ে পুজোটা নেই। মেবি সেম ঠাকুর। আর হ্যাঁ, এই পুজোটা নাকি মুসলিমদের মৌলবীকেই করতে হয়। বেসিক্যালি এটা নাকি মুসলিমদের ঠাকুর। আর আমি শুনেছিলাম বোন বিবিমা হিন্দু ছিলেন আর উনি নাকি মুসলিম ঠাকুরকে বিয়ে করেছিলেন। তাই হিন্দুরা তো পুজো করেই, আর মুসলিমরা এসে তো পুজো করছে, তোমরা দেখতে পাচ্ছ। যেমন বামুনগাছিতে হিন্দু মুসলিম দুজনেই পুজো করে, কিন্তু এটা ডিটেলস আমি জানি না, তাই তোমাদেরকে এক্সপ্লেন করতে পারলাম না, সরি ফর that. আর দেখো ঠাকুরটার কোনো মূর্তিও নেই, জাস্ট সিমেন্টের একটা থাম মতো করা। ওই যে যেখানে নামাজ নাকি পড়ছে না, ওইখানেই আছে এই তুলসী মঞ্চটা, ভেবো না আবার যেন। বাই the way, তোমাদের কাদের কাদের এই পুজোটা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর রিলেটেড ভিডিওতে ক্লিক করে বড় ব্লগটা দেখে নাও। দেখো হচ্ছে নেক্সট শর্টসে, বাই।